এ ঝাপো, তুই এটা এসে হয়ে আসু তো কখন থেকে উঠ করছে, গোটাল হুয়া হুয়া খুঁজে তো পারু না।
এহে এই এলাকাত ষোলো বছর ধরে হামাগরে দখল আসলো।
ওটাই তো, এখন তো তোদের দখল নাই, এখন তো দখল আমাদের, বুঝলি? ও, এ, এ, ধর বন্ধু, এই।
সেটাই তো রে, আমরা ছাড়া তোকে তুলবি কেটা?
হ্যাঁ তোল বন্ধু তোল, হে পড়ে গেলে বাঁচবো না, তোল।
হ তোলা তো লাগবে, ভাইয়ে ভাইয়ে করলে ভাগ যোগ করে খামো, বুঝছো? বুঝিস? আয় আয়, হাত দে হাত দে হাত দে।
হ্যাঁ বন্ধু দিচ্ছি, তোকে আর কোনোটিও পলার লাগবি না, তুই আমার বাড়িতে থাক পাস। তুই এই চুল ধর, চুল ধরিস না, চুল ধরিস না, ও মা গো।
আরে কি হলো, উঙ্গা করিস কৃষক? হ্যাঁ
তো তুই চুল ধরে কৃষক টানিস, চুলত লাগে না। ও হাত
এখন বুঝছু চুল ধরে কৃষক টানছি, তোর মাথার তো বুদ্ধি নাই। বুদ্ধি থাকলে কি ষোলো বছর না খেয়ে থাকিস? ধর ইয়ে আবার চুল ধরি তোর।
চুল ধর, এ বনো, এ মরে গেল, এ ধর।
চুল না ধরলে তোলা যাবি না বন্ধু, মিচ্ছে না সহ্য কর।
গা হাফসে গেছে বন্ধু, হাত লেগে গেছে, আর পাচ্ছি না, তোল। ওমা,
এ পাও ছেড়ে দে, পাও ছেড়ে দে। ও ও মা গো, এ পড়ে গেল, এ আমাকে ফেলে দিলু।
এ কি তুলবো নাকি তুলবো না? এ দে হাত দে, ওঠ। এ হাতও পাচ্ছি না তোর।
এ বন্ধু আমি বলে মেলা উঁচু ঝুলে আছি, পড়ে গেলে গেলে বাঁচবো না।
এ ঝাপো, আমি তো হাতও পাচ্ছি না রে, তুই আমার পাও ধর, পাও না, পাও দেওয়া যাবার লয়, তুই আবার ছটকে ফেলে দেবো। এ দে হাতি ধর তুই।
আমি দেখার পাচ্ছি না রে, চশমা কোনটি? হ্যাঁ দেখি কতখানি উঁচু আমি। ওরে বাবা রে গালু, আমি পড়ে গেলে একবারে জয় বাংলা হয়ে যাবো রে।
না না বন্ধু, তুই না থাকলে আমার কি হবে? আমি আসিচ্ছি, আমি পড়লে দুইজনই পড়বো, না উঠলে দুইজনে উঠবো। ধর ওঠ, তো ঠেলিচ্ছি আমি, ওঠ।
এ আমার প্যান খুলে গেল, এ প্যান খুলে গেল, এই এ আমার প্যান দিয়ে যা।
বাঁচা! ও মা গো, এই আরে তুই পড়িস নি?
তুই আগে আমার প্যান দিয়ে যা, তারপরে চিন্তা করিচ্ছি পরবো কি পরবো না।
ব্যাগডোর থেকে আমার ক্যাম্বা একটা গন্ধ আসছে, তোর তোর প্যান তুলিয়ে যা তো ভাই।
কি গো সে ধোয়া প্যান কেবলই আজকে আমি পরছি। ও রে মা গো, এ মা গো, ই রে এ পড়বে ধরলে কি আসতে পারা যায়?
এ হে ঝাপো আসতে। এ
আও ও মা কমরত লাগছে রে, ইস।
বলো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু।
হাই রে, তুই আবার বালুর তলে পড়লে কখন? এ থাম আসিচ্ছি, তুই আর তলে কেশক। হাই রে কি দেখ পাইছি। এই
এ বন্ধু আসতে বন্ধু, ওই আসতে, এ পেট কানা হয়ে যাবে আবার, এ মারবুলি কিনে, ওরে আসতে।
আস্তে আস্তে মানে মাটির তলে কতক্ষণ তুই থাকবো হে, দো মাটকে মরে যাবো, তলে ক্যাঙ্কা হবি হিনি। পারে হেলে দেবো তোকে আমি, তোর পাও ধুলো কেরে,
এই পাওয়াত পারিস না।
ধুলো ঝরা লাগবে লয়। ওঠ তো ওঠ,
এ আসতে, এ বন্ধু আসতে, কোমর ভাঙলো, এ আসতে। ও
ওর তো আগে ওঠ, খারাপ হ, দেখ হাত পাও ঠিক কার কার মধ্যে সান্দা রে। তুই আমার প্যান্টের কথা কি করলু, এখন তুই প্যান্ট মেখে গেছে, চল ধোয়া লাগবে, চল চল।
এ টানি চুকে শোক, ছেড়ে দে, আস্তে ছেড়ে দো, পানির মধ্যে গেলি আলু।
পানি ছাড়া ধোয়া যায়, ডুব দে ডুব দে ডুব দে করছি, ডুব দে, ডুব দিবার পাস না।
এ বন্ধু গোতা দিচ্ছু কেসে? এ ও
গোতা দেয়নি রে, তোকে ধুচ্ছি, তোর প্যান্ট গেঞ্জি ব্যামাক মেখে গেছে, তোর মধ্যে ধুলো ঢুকছে দেখি।
এ আমার প্যান আবার খুলিস না। ওই এই কি হলো রে? ও
তোর প্যান্ট খুলিনি, তুইও শুকো প্যান্টটা শুকো করে ঝুলে থাক।
এ সুগল লাগবে লয় আমাক নামা। এই জন্যই তো তাড়াতাড়ি ভোট চাই, না হলে তো আমাদের অক্কা নাই।
বগুড়ার বিভিন্ন অঞ্চলের নাম ভিডিওতে ব্যবহার করা হবে ইনশাল্লাহ নিয়মিত, আপনারা আপনাদের এলাকার নাম সাজেস্ট করতে পারেন। আর গালুর গালুর নতুন বন্ধু ঝাপো নিয়মিত পাবেন তাকেও ইনশাল্লাহ। কেমন এই নামটা ঝাপো?